তো তুমি তো একটা বিস্তীর্ণ সময় সিনেমায় চলে গেলে, নাটকের বাইরে, নাটকটা তো নাটক ছাড়া তোমরা নেই। তো তুমি বুড়োদির কাছে শুনতে টেলিভিশনে এরকম হয় আজকাল, সকালবেলা ডাকে, এখানে একটা কাটস নিয়ে ছেড়ে দেয়। তারপর যখন তুমি এবার নিজে জয়েন করলে, কি বুঝলে টেলিভিশন আগে, টেলিভিশন এখন, কি বুঝলে?
টেলিভিশন তো বুঝতেই পারছিস, মানে একেবারে বদলে গেছে, মানে অনেকটাই বদলে গেছে। তার কিছুটা ছাপ আমি পেয়েছিলাম হয়তো ভূমিকন্যা করতে গিয়ে, যদিও ভূমিকন্যাটা ঠিক টেলিভিশন মেগার মতো শুটিং হয়নি, কিন্তু পরের দিকে যখন টাকা পয়সা ইত্যাদি গন্ডগোল শুরু হলো, তখন কিন্তু একটা মেগা স্টাইলের চলে গিয়েছিল, তখনই এবারে বিপদ বুঝতে পেরেছিলাম।
না, ঝামেলা হলো। হুম।
আর এইটাতে আমি একটা কি হয়েছিল জানিস, আমি এটা মানসিকভাবে একটা স্থির করে নিয়েছিলাম যে এক বছর আমি এটা করবো। আমি শুধু রাজকে বলেছিলাম যে আমার থিয়েটারটা আমি ছাড়তে পারবো না, ওই ফেজেই কিন্তু হ্যামলেট নেমেছে। তো এইটা আমি রাজের কাছে খুব কৃতজ্ঞ থাকবো। এবং যারা ফ্লোর ডিরেক্টর ছিল, যে ছেলেটি, দুজন ছিল, পরে স্বপন ছিল প্রথমে, কি নাম ছিল,
আম, ইয়ে উম, হ্যাঁ,
খুব ভালো ছেলেটা যে শুরু করেছিল, ওর মানে ওরা দুজনেই আমাকে এত
নামটা মনে পড়ছে
অমিত
না না অমিত
না, না অমিত না, আরে উম,
একটা, হ্যাঁ,
যাক,
হ্যাঁ
সে সে ভীষণ রকম ভাবে আমাকে হেল্প করেছিল। ফলে একটা বছর আমি স্থির করেছিলাম যে ভাই আমি সিনেমা করবো না, যখন একটা মেন রোল করছি মাসে বাইশটা করে দিন, বাকিগুলো একটু রেস্ট নেবো, রিহার্সাল করবো। ওরা আমাকে কোনোদিন নাটকের জন্য আটকায়নি। I was happy with that. কিন্তু বুঝতে পারলাম যে স্ক্রিপ্ট বল, ভাবনা চিন্তা বল, সেইগুলো মানে ক্রমশ দরকচা পাকিয়ে গেছে। এবং
না, এটার আসলে একটা কারণ আছে। যখন তুমি কালপুরুষ করছো তখন বিজয়গড়ে ধরো পাড়ায় একটা টেলিভিশন, সে তার মানে সেটা হচ্ছে আরবান নিশ কমোডিটি, তার জন্য সেই সেন্সিবিলিটি প্রোডাক্ট তৈরি হচ্ছে এখন।
কারেক্ট, হ্যাঁ
আর তখন সিনেমা যেটা মাস প্রোডাক্ট, সেখানে হচ্ছে সখী তুমি কার, বাবা কেন চাকর। এখন মাস মাসটা ঘুরে গেছে টেলিভিশনের দিকে, তাই
হ্যাঁ,
একদম এই এইটাকে কেটার
এখন একেবারেই এটাকে,
হুম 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 হুম,
করছে।
হ্যাঁ, ফলে মাস বদলায়।
তুইও সাকসেসফুলি টেলিভিশন করেছিস, হ্যাঁ
যাচ্ছি, করবো হয়তো ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ, why not. মানে আমার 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 আমি আবার অভিনেতা হিসেবে, মানে ধর শিল্পী হিসেবে সত্যি সত্যি মেগা করাটা একটা যন্ত্রণা, ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, হুম,
কিন্তু উল্টো দিকে একজন পেশাদার শিল্পী হিসেবে কিন্তু আমার কিন্তু বহু ক্ষেত্রেই মনে হয় যে ওটা কিন্তু তোমার একটা প্র্যাকটিসও। তুমি একটা বিনা পয়সা ক্যামেরা পাচ্ছ, কতগুলো সহশিল্পী পাচ্ছ রোজ সকালবেলা। এইবারে মানে এটা আমার সৌমিত্রবাবুর কাছ থেকে শেখা, যে সৌমিত্রবাবু তো খুব প্রচুর খারাপ ছবি করেছেন, তখন উনি বলতেন যে যখন আমরা বুঝতে পারতাম যে ছবিটা হাতের বাইরে চলে গেছে, তখন আমি চেষ্টা করতাম যেটা, সেটা যে এই খারাপ চরিত্রটা থেকে আর কি কি বার করা যায়, কতটা বার করা যায়।
আমি কি বার করতে পারি।
তো আমি গোধূলি আলাপের ক্ষেত্রে সেই চেষ্টাটা করেছিলাম।
না, অ্যাকচুয়ালি কি হয় যে আরেকটা জিনিস আমার খুব মানে টেলিভিশনের জন্য ভালো লাগে, সেটা হচ্ছে যে আমি যে কাজ মানে অনেকেই থিয়েটারটা করছে কিন্তু হয়তো অন্য, হ্যাঁ আমাকে না, আমি সত্যি কথা বলবো, মিথ্যে কথা নয়, যে আমি থিয়েটার করি বলে যারা আমাকে, কারণ আমি আগে থিয়েটারে প্রতিষ্ঠিত হয়েছি, তারপর আমি সিরিয়ালে জয়েন করেছি, ফলত কিন্তু যাদের সাথেই আমি কাজ করেছি সবাই কিন্তু আমাকে খুব সম্মান দিয়ে থিয়েটারটাকে প্রায় মানে এক কখনো আমার এটার জন্য আমি মানে অবশ্যই আমি অনেক লম্বা সময় কাজ করেছি সুশান্তর সাথে, সুশান্ত দাস, এবং সুশান্ত কোনোদিন আমার অসম্ভব, সুশান্ত কোনোদিন আমাকে বলেনি, ইভেন আমি থিয়েটার নিয়ে বিদেশ যাচ্ছি, হয়তো আর তিন দিন বাকি আছে, আমি সুশান্তকে বলেছি কিরে সুশান্ত আমি যে চলে যাচ্ছি কি হবে, তুই যাও দিদি আমি ঠিক ম্যানেজ করে নেবো।
আর তোমাকে কিরম ভাবে ছাড়ে সেটাও একটু জানবো। প্রায়োরিটাইজ করে। হুম, খুব আন্ডারস্ট্যান্ডিং ছেলে। হুম।
এবার সেটা আমি লীনাদির সঙ্গেও কাজ করেছি, স্নেহাশিসদার হাউসেও আমি অনেকদিন কাজ করেছি, বা যেখানে যেখানে আমি কাজ করেছি কেউ আমাকে কখনো বলেনি যে আমি থিয়েটারের জন্য তোমাকে ছাড়বো না।
হয়তো একটা জিনিস পরবর্তীকালে হয়েছে যে গোড়াতে কাস্টিং করার সময় তখন হয়তো হেজিটেট করেছে, বুঝতে পেরেছিস, যে বাবা রেশমিকে দেব,
হ্যাঁ ওইটা একটা মানে যে মনে হয় যে ও রেশমি দিকে নেওয়া মানে তো ছাড়তে হবে, রিহার্সালে ছাড়তে হবে বা শোয়ে
হুম হুম
অথচ তুমি যদি একটা দক্ষ অভিনয় চাও
ছাড়তে হবে।
হুম তার প্র্যাকটিসটা আসবে কোথা থেকে?
তাহলে তো তোমার বোঝা উচিত সেই দক্ষতাটা সে অর্জন করবে কি করে।
আর থিয়েটার মানে আর
আর সবাই তো ভালো সিনেমাতে পাঠ করতে পারছে না।
হুম
কিন্তু মানে সিরিয়াল করলে আমি যেটা মনে হয় যে অ্যাটলিস্ট অনেকে যেটা হয় যে আমরা থিয়েটার করি, একজন হয়তো থিয়েটার করে, সে হয়তো অফিসে চাকরি করে, বাকি সময়টা দিনের সে কিন্তু সেটাকে পালিশ করার সময় পাচ্ছে না, তার অভিনয় স্কিলটাকে পালিশ করার সময় পাচ্ছে না।
হুম হুম
আমরা যখন মেগা করি তখন কি হয় যে আমি যে কাজটা পারি সেই কাজটাই আমি করছি, এবং আমি কিন্তু ওই অভিনয়ের চর্চাটার মধ্যেই রয়েছি।
হুম।
এবার চরিত্র, এবার কে কীরকম ভাবে চরিত্রটা করছে, কেউ কিছু না শিখে এসে করছে, কিন্তু অ্যাটলিস্ট আমি তো জানি যে আমি শিখে করছি, বা আমি আমার চরিত্রটা থেকে, বা তুই যখন করবি তোর চরিত্রটা থেকে আমি যতটুকুনি পারি আমি অভ্যাস করছি সেই জিনিসটা, সেটাকে পালিশ করার চেষ্টা করছি। অ্যাটলিস্ট আমি তো সেটাকে লাকি মনে করি যে আমি যে যে কাজটা করি সেই কাজটা করি রোজগার করতে পারছি।